আরে মিনা যে, তা এতদিন পর বুঝি ভাই ভাবির কথা মনে পড়লো। যাক, এসেছো খুব ভালো হয়েছে। তো তোমরা কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে?
কি যে বলো না ভাবি, তোমাদের কথা কি আমরা ভুলতে পারি নাকি? আসলে ওর কাজ ছিল তো তাই আসতে পারিনি, তাই এখন হাতে সময় পেয়েছি, তাই ভাবলাম তোমাদেরকে দেখে যাই। তোমরা কেমন আছো?
আমরা সবাই ভালো আছি। তোরা এসেছিস খুব খুশি হয়েছি। যা জামাইকে নিয়ে ভিতরে যা, যে রেস্ট নে। আর তুমিও যাও, ওদেরকে কিছু খাবার দাবার দাও, আমি বরং বাজার থেকে ঘুরে আসি।
তারপর শেফালি মীরা ও তার স্বামীকে নিয়ে খাবার দিল। খাবার খেতে খেতে তারা অনেকক্ষণ গল্প করলো। আর অন্যদিকে শুরু হলো মুষলধারে বৃষ্টি, যেন এই বৃষ্টি আর শেষই হবার নয়। মাঠঘাট পানিতে ভরে গেল। আর এই বৃষ্টির ভিতরে শেফালির স্বামী বাড়িতে ফিরে আসলো। তারপর তার স্ত্রীকে বলতে লাগলো,
কি গো, তুমি খালি হাতে ফিরে আসলে, আর কোনো কিছু নিয়েও আসলে না। নতুন মেহমান এসেছে, ওদেরকে খেতে দিতে হবে না? এভাবে চুপচাপ বসে আছো যে, কি হয়েছে তোমার?
আর বলো না গিন্নি, মহাজনের কাছে গিয়েছিলাম টাকার জন্য, কিন্তু মহাজন টাকা না দিয়ে বলল আগের ঋণই তো শোধ করিনি, এখন নতুন করে আর ঋণ দিবে না। তাই পড়লাম বিপাকে।
কি বলছো কি তুমি এইসব? এখন তো না হয় নিজের খোয়ারের মুরগি রান্না করে খাওয়ালাম, কিন্তু পরে কি খাওয়াবো? ওদের সামনে তো আমাদের মাথাটা নিচু হয়ে যাবে। আমি তো আর কিছুই ভাবতে পারছি না।
কি আর বলবো তোমাকে, জানো এই বৃষ্টির দিনে আমার বোনটি না ইলিশ মাছ ভাজি ও খিচুড়ি খেতে পছন্দ করতো, কিন্তু আমি কেমন হতভাগা ভাই দেখো।
মিসকে যখন দুঃখ প্রকাশ করছিল তখন মিনার স্বামী সবকিছু শুনতে পারলো আর সে সাথে সাথেই বাজারে চলে গেল। বাজারে গিয়ে সেখান থেকে সে অনেক বড় একটা ইলিশ মাছ কিনে বাড়িতে আসলো এবং সেটি মীরাকে দিয়ে বলল, এই মাছটি রান্না করতে বলো। তারপর যা ঘটলো।
আহা জামাই, তুমি এটা কি করলে? আমি থাকতে তুমি বাজারে গিয়েছো, এটা তো আমার কাছে অসম্মানের। তুমি কেন গেলে বলো? আমাকে তো বলতে পারতে, আমি না হয় যেতাম বাজারে। তো কি যে বলেন না ভাইয়া, আমি কি পারি না আপনাদেরকে কিছু এনে খাওয়াতে? ভাবি যান মাছটা কেটে রান্না করেন আর খিচুড়ি রান্না করবেন, আমরা সবাই মিলে খাবো। যেই সুন্দর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভুনা খিচুড়ি খেতে খুব মজা লাগবে।
আচ্ছা ঠিক আছে মিনা, তুমি ওকে নিয়ে যাও, দেখো ভিজে একদম শেষ। ওকে ঘরে নিয়ে জামা কাপড় পাল্টে নাও, আমি খিচুড়ি রান্না করছি, একদম চিন্তা করো না।
তারপর তারা সবাই মিলে অনেক মজা করে খিচুড়ি খেতে লাগলো আর একে অন্যের সাথে গল্প করতে লাগলো। আর অন্যদিকে বৃষ্টির মাত্রা বেড়েই চলেছে, এই বৃষ্টি যেন আর থামারই নয়।
গিন্নি, সেই উপর থেকে বৃষ্টি হচ্ছে, এরকম ভাবে বৃষ্টি হলে তো আর থাকা যাবে না, অন্য কোথাও যেয়ে আমাদের থাকতে হবে।
তুমি ঠিকই বলেছো, এভাবে আমরা তো আর থাকতে পারবো না। চলো একটা বাড়িতে যেয়ে থাকি।
ওই যে বাঘের ছেলেকে যে বাঁচালাম না, চলো ওর বাড়িতে যে আশ্রয় নেই, ব্যাপারটা নিশ্চয়ই ভালো হবে।
ঠিকই বলেছো, চলো ছদ্মবেশে যাই আমরা, তা না হলে তো ওরা ভয় পাবে। এটাই সময়, তা না হলে আমরা এখানে আর থাকতে পারবো না।
তারপর শাকচুন্নি ও মেছোভূত চলে গেল বাঘের বাড়িতে থাকার জন্য।